সেরকম করে বানাই দেন কাকু। এই জায়গার নাম কি কাকা?
এলজিডি মোড়।
এলজিডি মোড় না? কি চিনি না?
চিনি।
কি বিট লবণ?
বিট লবণ।
কেমন স্বাদ হয়েছে কারি সাহেব, ইমাম সাহেব? সেই স্বাদ, জব্বর স্বাদ হয়েছে।
এই গরমে এক গ্লাস লেবুর শরবত শরীরকে চাঙ্গা করে তোলে। তাই লেবুর শরবত খান বেশি বেশি, শরীরকে সুস্থ রাখবেন, গরমের মধ্যে ফিট থাকবেন।
আঙ্কেল, কত হয়েছে?